ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন ঘোষণার পর সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে নির্বাচন কমিশনও। এদিকে নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই ঘোলাটে হচ্ছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। এর মধ্যে সরকারের উপদেষ্টা পদ থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিস্তারিত শাহাদাত রিফাতের রিপোর্টে।
সংস্কার না নির্বাচন, এই দুটি বিষয় যখন দেশের রাজনীতিতে নানা মতবাদ, তখন লন্ডনে তারেক জিয়ার সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের পর আভাস পাওয়া যায় দ্রুতই নির্বাচন দিচ্ছে অন্তর্বর্তী সরকার। এরপরও বিষয়টি নিয়ে রাজনৈতিক দলগুলোর নানা মত পার্থক্য দেখা গেলেও শেষ পর্যন্ত জুলাই উদযাপনের দিন ডক্টর মুহাম্মদ ইউনূস ঘোষণা দেন আগামী ফেব্রুয়ারিতে হচ্ছে জাতীয় নির্বাচন।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। সকলেই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করব।
ফেব্রুয়ারিতে নির্বাচন, প্রধান উপদেষ্টার এই ঘোষণায় খুশি নন ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের দল এনসিপি। দলটির নেতারা হুঁশিয়ারি দিয়েছেন, কোনোভাবেই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে।
সব মিলিয়ে নির্বাচন ইস্যুতে যখন সরগরম দেশের রাজনীতি, তখন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, নির্বাচনকালীন সরকারের উপদেষ্টা পদ তিনি ছেড়ে দিবেন।